এখানে আমি ছাদে আছি। ছাদে কিন্তু বাচ্চারা দেখেন, এই ছাদের মধ্যে বাচ্চারা প্লে করতেছে। ঢাকা শহরে প্লে করার মতো জায়গা নেই, আসলে কি করবে বাচ্চারা? এই দেখেন ছাদের মধ্যে খেলতেছে। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। ওরা এই যে ঢাকা শহরের বাচ্চাদের আসলে খেলার জায়গা নেই, একটু ঘোরার জায়গা নেই। এই যে ছাদের মধ্যে কতটুকু জায়গা, এটাকে আটকিয়ে এই যে দেখেন কাপড় দিয়ে, তারপর হচ্ছে এই যে চাদর, নষ্ট চাদর দিয়ে আটকানো একটু জায়গাটা উপরে, ওখানেই কিন্তু ওরা ব্যাটিং করতেছে। এবার ওই যে শর্ট পিচ খেলতেছে দেখেন, এই যে ঝুমে দেখে, এই যে বলার বল করতেছে, এই যে স্পিন বল করছে, লেগ স্পিন, এই যে ব্যাটসম্যান পিটাচ্ছে, এই যে দেখেন। আসলে ঢাকা শহরে পর্যাপ্ত মাঠ নাই, পোলাপান কই খেলবে? এই যে এখানে যে খেলাধুলা করতেছে, আসলে ওদের তো খেলতে ইচ্ছা করে, কিন্তু খেলার মতো জায়গা পাচ্ছে না বিধায় এই যে ছাদের মধ্যে খেলতেছে তিনজনে। আর গ্রামের বাচ্চারা কি করে, ওরা বড় মাঠ পায়, খেলার জায়গা পায়, পর্যাপ্ত খোলামেলা জায়গা পায়, বসায়, ওদের কিন্তু মেধার বিকাশটাও বেশি হয়, ওরা শারীরিকভাবেও ভালো থাকে। শহরের বাচ্চাদের তুলনায় গ্রামের বাচ্চারা কিন্তু শারীরিকভাবে একটু ভালো থাকে বেশি, কারণ ওরা খেলার বড় বড় মাঠ পায়, সুন্দর একটা পরিবেশ পায়, গাছপালা পায়, গাছের যে সবুজ একটা অক্সিজেন সেটা ওরা পায়। তো এই কারণে ওরা বেশি ভালো থাকে। এই দেখেন খেলতেছে। তারপরে ওদের যে এই উদ্যোগ ছাদে খেলা, ওদের আগ্রহ, এটা দেখে আসলে সত্যিই ভালো লাগতেছে। তো সরকার যদি আসলে উদ্যোগ নিত বেশি বেশি মাঠ করা, প্রত্যেক এলাকায় কয়েকটা মাঠ করা, যাতে বাচ্চারা খেলতে পারে। এখানে খেলাধুলা কিন্তু আসলে অনেক ক্রাইম থেকেও সবাইকে দূরে রাখে। খেলাধুলা করলে মানুষ কিন্তু, বাচ্চারা একটা টাইম পড়াশোনা করবে, একটা টাইম খেলাধুলা করবে। শারীরিক ব্যায়ামেরও তো দরকার আছে, খেলাধুলার অনেক বেশি দরকার একটা বাচ্চার বিকাশের জন্য। ছোট ছোট বাচ্চারা মেধার বিকাশ ঘটবে, সব কিছু বিকাশ ঘটবে, খেলাধুলা, শারীরিক ব্যায়াম সব কিছুই এটার অংশ, খাওয়া দাওয়া সবই অংশ, স্কুলে যাবে। তো আসলে বেশি বেশি মাঠ থাকলে আজকে ওরা হয়তো অনেক জায়গায় খেলতে পারতো, সেই মাঠে যেয়ে বড় জায়গায় বড় বড় খেলতে পারতো, দৌড়াতে পারতো, ওদের শারীরিকভাবে ওদের একটা এক্সারসাইজ হয়ে যেত, ওরা শারীরিক পরিশ্রমটা করা শিখতো। সবাই ভালো থাকবেন। ওদের ম্যাচ দেখেন কিছুক্ষণ, এই যে বল করতেছে, লেগ স্পিন করতেছে।